কিরে মবিজ করে তুই কফি শপে নি? কফি শপে কি রস? এই তো আইলাম মাত্র রুমে আইলাম, খাওয়া দাওয়া করবো। আই বেটা, তরকারি রান্না ভালো তরকারি রান্না হয়েছে, দুজন একসাথে খাওনি। আয়।
সিদ্দিমার কি একটা জ্বালা যন্ত্রণার ভিতরে আছি। এমনি তোমার কথাবার্তা করলে শুনো না তোমরা, শুনো নি? রাতের কটা বাজে রঙ্গা? এই এখন যে আর ঘুমটা যে ভাঙে দিলে এখন আর ঘুম হইব আর? হ্যাঁ, রাতের এখন কটা বাজের টাইম দেখছো নি তুই? আঙ্গা বিদেশের বাড়ি, এটা খেয়াল করতে হয় না? সবাই তো ডিউটি যাইব।
আরে মিয়া, এমনি মিয়া তুমি বেশি কথা কও মিয়া, মুরব্বী মানুষ মুরব্বী মতো না দেখবে মিয়া, কথা বেশি কথা করলে মিয়া ঘুমা, মানুষ আরো আছে তো মিয়া, তুমি শুধু।
এই মিয়া, কি হইছে? কি এত রাতে তোমরা কি শুরু করছো? সমস্যা কি?
সমস্যা দেখেন না, আমি হেরে করলাম এই তো কথাবার্তা শুনে না প্রতিদিন এমিয়া আই এতক্ষণ রাতের কটা বাজে এখন দেখেন মানুষ সকালে ডিউটি যেত না, এই আসি লাগা দিছে হুঁ হা করে ফোন এনে আস্তে কথা কইতে পারে না। সবাই তো ডিউটি করে, এখন বিচারটা তুমি করো ভাই, আমাকে তো সম্ভব না।
কি রে হেলাল, তুই ভালো হইতি না? তোরা আমি ডেলি ডেলি বোঝাই এটা বিদেশের বাড়ি, বিদেশের বাড়িতে বারোটার পরে রুমে লাইট বন্ধ করে দেওয়া হয়। যার যার যদি ব্যক্তিগত কোনো একটা কাজ থাকে তো সে তার নিজের লাইট জ্বালায় তারপর আলা করবে। মোবাইলের যে লাইটটা আছে সেটা তুই জ্বালায় কর, আস্তে ধীরে কর। তুই ডেলি ডেলি তোরে বোঝাই আমি, এরকম করস কেন? সমস্যা কি রে? এটা তো বিদেশের বাড়ি, বুঝতে হইব তোর বিষয়। জিনিস বারবার কেন বোঝানো লাগে? তুই বোঝের মানুষ, তুই দেখ না এই যে মানুষগুলা কিভাবে রুমে চলাফেরা করে। এ দেখ তো আরো তো আট দশজন মানুষ আছে রুমে, ওরা কিভাবে চলাফেরা করে তুই দেখ। চল, তোর কয় কতবার বোঝানো লাগে বল? তুই কি কোনোদিনই ভালো হবি না? কোনোদিন ভালো হবি না? ভালো বলা এখনো সময় থাকতে তুই ভালো হয়ে যা।